খুলজা সিমসিম, দিল্লির এখন দু হাতে দুটো লাড্ডু। ডবল ইঞ্জিন সরকার দিল্লিতে এসে গেছে, কেন্দ্রে মোদি আছেন, রাজ্যে bjp এসছে। উনিশশো আটানব্বই তিরানব্বই bjp জিতেছিল দিল্লিতে, আবার এত বছর পর bjp ক্ষমতায় এসছে। ফলে একটা স্ট্যান্ডার্ডাইজেশন দিল্লির হয়ে গেছে। দিল্লির যে বিদ্রোহ ছিল সেই বিদ্রোহকে দমানো গেছে, কেন্দ্র রাজ্য এক হয়ে একই সরকার এসছে। এটা bjp র পক্ষে খুশির খবর, কিন্তু এই খুশির মধ্যেও কিছু প্রশ্ন কিন্তু উঠে আসছে। এখনো অবধি bjp র নির্বাচনের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরও bjp র পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন সেই নিয়ে কিন্তু ধাঁধা কাটছে না। প্রধানমন্ত্রী বলেছেন তিনি মার্কিন সফরে যাচ্ছেন বারো তেরো তারিখ, তারপরে মার্কিন সফর থেকে ফিরে এলে দিল্লিতে মুখ্যমন্ত্রী দিল্লি কে হবেন তা স্থির হবে। কিন্তু কতগুলো নাম হৈ হৈ করে দিল্লির মুখ্যমন্ত্রীর বিষয়ে উঠে আসছে। প্রথম নাম যেটা উঠে আসছে সেটা হলো পবন শর্মা। দীর্ঘদিন ধরে তিনি দিল্লির সংগঠক ছিলেন। এবার দেখার বিষয় হচ্ছে এই সংগঠক পবন শর্মা, যিনি কিনা অমিত শাহর ঘনিষ্ঠ, তার গালে কি মানে তিনি তার হাতে কি দিল্লির পাসওয়ার্ড যাবে, নাকি জনকপুরী থেকে এবার আশিস সুদ সবচেয়ে বেশি ভোটে সম্ভবত জিতেছেন, ঊনসত্তর হাজার ভোটে জিতেছেন, সেই আশিস সুদ বাজি মেরে দেবে, নাকি প্রবেশ বর্মা, প্রবেশ বর্মা যিনি arvindkejriwalকে চার হাজারের ওপরের ভোটে হারিয়েছেন, তিনি দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। এই প্রশ্ন, এই জটিল প্রশ্নের মধ্যে কিন্তু ব্যাপারটা আছে। শুধু এইটুকুনি নয়, মোস্তাফাবাদ কেন্দ্র থেকে মোহন বিশ সিং জিতেছেন। মোস্তাফাবাদকে মোস্তাফাবাদ কেন্দ্রে আপ এবং congress এর মধ্যে ভয়ঙ্কর টকরা টক্কর লড়াই হয়, মুসলিম ভোট ভাগ হয়ে যায়, সেই জায়গা থেকে বাজি মেরে দেয় bjp. সেই মোস্তাফাবাদের বিধায়ক মোহন বিশ সিং বলছেন এবার মোস্তাফাবাদ মোস্তাফাবাদের নাম তিনি শিবপুরী করে দেবেন। ফলে bjp র অন্দরে কিন্তু কিছু ক্রাইসিস আস্তে আস্তে তৈরি হচ্ছে বলে অনেকেই মনে করছেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা বিষয়ও আমাদের সামনে উঠে আসছে, এই বীরেন সিংকে সরিয়ে দিতে বাধ্য হচ্ছে bjp. কেননা বীরেন সিংকে যদি bjp না সরাতো তাহলে হয়তো এই কয়েকদিনের মধ্যেই দেখতেন যে মণিপুরের বিধানসভায় bjp র বিধায়করাই বীরেন সিংয়ের বিরুদ্ধে congress এর বিধায়কদের সঙ্গে হাত মিলিয়ে একটা নো কনফিডেন্স মোশন আনতো। ফলে সব সেই জায়গা থেকে বীরেন সিংকে সরিয়ে দিচ্ছে bjp. ফলে bjp র ভেতরেও কিন্তু নেতৃত্বে কে থাকবে সেটা নিয়ে একটা ক্রাইসিস তৈরি হয়েছে। নরেন্দ্র মোদী, অমিত শাহর পর আমরা দেখছি বারবারই কিন্তু bjp মুখ্যমন্ত্রীদের বদল করছেন, শিবরাজ সিং চৌহানের মতো মুখ সরিয়ে দিয়েছেন। এখন বীরেন সিং কাণ্ডের দিকে যদি আপনি তাকান তাহলে অনেকগুলো বিষয় আপনার সামনে উঠে আসবে। বিশেষ করে এই ছবিটা আপনি দেখছেন, এই ছবিটা দেখে আপনার কি মনে হচ্ছে? এই ছবিটায় যে বীরেন সিংকে দেখছেন, উনিশশো একাশি সালে ডুরান্ড কাপ ফাইনাল খেলবে, সেই সময় বীরেন সিং কিন্তু ফুটবলার ছিল। পরবর্তীকালে তিনি জার্নালিস্ট বা পত্রকার হন এবং দু হাজার সালে বীরেন সিংয়ের বিরুদ্ধে দেশদ্রোহিতা আইন প্রযোজ্য হয়েছিল এবং তাকে অ্যারেস্ট হতে হয়েছিল, জঙ্গিদের সমর্থনে তিনি কথা বলেছিলেন এই অভিযোগে। আমি দেশদ্রোহিতা আইনকে কখনো পাত্তা দিই না, কিন্তু bjp এই আইনকে এখনও অবধি বিরাট একটা বিষয় হিসেবে তুলে ধরে। ফলে বীরেন সিং যিনি কিনা bjp র মুখ্যমন্ত্রী হয়েছেন, তাকেও কিন্তু দু হাজার সালে ডিটেন্ড হতে হয়েছিল দেশদ্রোহিতার আইনের কারণে, জঙ্গিদের সমর্থনে বক্তব্য রেখেছিলেন এই এই অভিযোগে। ফলে একটা অদ্ভুত জায়গায় bjp এখন দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে মণিপুরের বিষয় নিয়ে। মণিপুরের এর আগে দেখুন কি অদ্ভুত ব্যাপার, দু হাজার তেইশ সালের তিরিশে জুন ইস্তফা দিতে গিয়েছিলেন বীরেন সিং। সেই সময় বীরেন সিং বলে তার সমর্থকরা তাকে ঘিরে ধরে কাঁদছে, ফলে সমর্থকদের কারণে তিনি ইস্তফা দিতে পারেননি এবং লোকে বলে অমিত শাহ নাকি বিরাট আশীর্বাদ বীরেন সিং এর সঙ্গে ছিল। ফলে এত ভয়ঙ্কর কাণ্ড মণিপুর জুড়ে হলো, কয়েক হাজার মানুষ অন্য রাজ্যে গিয়ে শেল্টার নিল, তারপরেও বীরেন সিং সরল না। এই যে একটা তীব্র মিসম্যানেজমেন্টের গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের বিষয়েও কিন্তু bjp কোনো ব্যবস্থা নিল না। ফলে প্রশ্ন উঠছে, মণিপুর যে সামলাতে পারে না সে কি করে দিল্লি সামলাবে? এই প্রশ্ন কিন্তু আজকে ভয়ঙ্করভাবে এসে যাচ্ছে। বিশেষ করে উনিশশো তিরানব্বই থেকে আটানব্বই bjp র রেজিমটা দেখুন, সেখানে তিনজন মুখ্যমন্ত্রী বদল হয়েছিল। প্রথমে ছিলেন মদনলাল খুরানা, তারপর এসছে তারপর সাহেব সিং বর্মা এসেছিলেন এবং পরে কিছু অল্প সময়ের জন্য সুষমা স্বরাজ। ফলে আপনি দেখুন সেই সাহেব সিং বর্মার সময় কিন্তু দিল্লিতে, যেটাকে বাজপেয়ীজি খুব সুন্দর বলেছিলেন, আর পেঁয়াজের দাম এখন আসমানি হয়ে গেছে, দিল্লিতে পেঁয়াজের কিলো ষাট টাকা হয়ে গেছিলো, সেই ষাট টাকার খেসারত কিন্তু দিতে হয়েছিল bjp কে। পরবর্তীকালে আটানব্বই সালে bjp কে হারিয়ে শিলা দীক্ষিত ক্ষমতায় আসে এবং দু হাজার পনেরো সাল অবধি শিলা দীক্ষিত কিন্তু ক্ষমতা ওখানে ডিটেন করে রাখে। ফলে এই সব মিলিয়ে কিন্তু আজকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সামনে bjp রয়েছে। বিশেষ করে একটা অডিও ক্লিপ বেরিয়েছিল, সেই অডিও ক্লিপে দেখা যাচ্ছে কি বীরেন সিং এর মতো নেতার বিরুদ্ধে অভিযোগ উঠছে। সেই অডিও ক্লিপে বীরেন সিং নাকি বক্তৃতা দিয়ে বলছেন মণিপুরে যে হিংসা রয়েছে তার পেছনে নাকি তার তিনি প্রত্যক্ষ সমর্থন করছেন, এরকম একটা ব্যাপার বাজারে এসছে। এবং সেই ব্যাপারের বিষয়ে বলতে গিয়ে আমরা দেখছি কি ট্রুথ ল্যাব ট্রুথ ল্যাব বলে একটা সংস্থা, তারা বলছে ওই অডিও ক্লিপে বীরেন সিং এর যে গলাটা রয়েছে, যে গলায় আমরা দেখছি যে বীরেন সিং একভাবে সমর্থন করছেন এই সমস্ত কার্য, এই ভয়ঙ্কর কার্যকলাপগুলোকে, যে কার্যকলাপের ফলে দাঙ্গা ছড়াচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে ট্রুথ ল্যাবের হিসেব মতো তিরানব্বই শতাংশ চান্স রয়েছে ওই গলাটা বীরেন সিং এর হওয়ার। এ নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে। সুতরাং সুপ্রিম কোর্টেরও কিন্তু একটা ভয়ঙ্কর চাপের মুখে এই মুহূর্তে bjp রয়েছে, সেই জায়গা থেকে তারা বীরেন সিংকে সরিয়ে দিচ্ছে। ফলে দিল্লিতে নেতৃত্ব বাঁচতে তাদের সময় লাগছে, বীরেন সিংকে তারা সরিয়ে দিচ্ছে। ফলে bjp রও কিন্তু একটা চাপ রয়েছে। তার মানে কিন্তু এটা নয় যে bjp র রাজনৈতিক কোনো ফায়দা হয়নি। দেখবেন আগামী ন মাস কোনো নির্বাচন নেই এবং মোদি টু পয়েন্ট ওয়ান বা মোদি থ্রি যাই বলুন, সেখানে কিন্তু শরিক সমস্যা নিয়ে বিপর্যস্ত হচ্ছিলেন মোদি প্রথম দিকে। কখনো তিনি অন্ধ্রপ্রদেশকে ভরিয়ে দিচ্ছেন, কখনো তিনি বিহারের নির্বাচনের জন্য বিহারকে ভরিয়ে দিচ্ছেন। এই যে দিল্লিতে bjp জয় পেলে, এর ফলে কি হলো, আগামী ন মাস কোনো নির্বাচন না থাকার ফলে বিহার নির্বাচন দু হাজার পঁচিশের শেষের দিকে আছে, সেই জন্যে bjp কিন্তু একটা জমি পেল, রাজনৈতিক সংহতি পাওয়ার জমি। যে সে যে টলমল করে হাঁটছিল, সেই টলমল করে হাঁটাটা তার এখন মানে সেটা এখন দাঁড়িয়ে গেছে, সে আর টলমল করে এখন হাঁটছে না। এবং দুই, দেখা যাচ্ছে কি bjp র এবার টার্গেটের নিশানা হয়ে উঠবে বেঙ্গল, কেননা bjp র কাছে অরবিন্দ কেজরিওয়ালের দিল্লি দীর্ঘদিনের এক স্বপ্ন ছিল, সেই স্বপ্ন সে পূরণ করে দিয়েছে, উড়িষ্যা পূরণ করে দিয়েছে, এবার তার তার কাছে টার্গেট হয়ে উঠবে বেঙ্গল। কিন্তু bjp রও অদ্ভুত কিছু অসুবিধে রয়েছে, যেটা আপ ধরার চেষ্টা করেছে। arvindkejriwal বলেছেন যে bjp যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো bjp কে পালন করতেই হবে, সেই কথা কিন্তু arvindkejriwal বারবার বলেছেন। এবারে যদি দিল্লির বাজেটে দেখেন, দিল্লির বাজেটের বাইশ শতাংশ শিক্ষাক্ষেত্রে ব্যয় করা হয়, ফলে দিল্লির শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়েছে। দিল্লির বাজেটের এগারো শতাংশ যদি দেখেন তাহলে সেটা স্বাস্থ্য খাতে ব্যয়িত হয়, ফলে দিল্লির স্বাস্থ্যের ব্যবস্থারও একটু উন্নতি হয়েছে। দিল্লি বাজেটের ন পার্সেন্ট ব্যবহৃত হয় সোশ্যাল সিকিউরিটির ক্ষেত্রে। bjp যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল যে দু হাজার পাঁচশো টাকা করে মহিলাদের দেওয়া হবে, বৃদ্ধদের দশ লক্ষ, বয়স্কদের দশ লক্ষ টাকা পর্যন্ত মানে কি মেডিকেল ইন্স্যুরেন্স দেওয়া হবে, অটো চালকদের পাশে ভাতা দেওয়ার বিষয়টা এসছিল, বৃদ্ধদের পেনশন দেওয়ার বিষয়টা এসছিল, এই বিরাট যে প্রতিশ্রুতি bjp দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো রক্ষা করার জায়গায় কি দিল্লির অর্থনীতি আছে, bjp র অর্থনীতি আছে? সেটা কিন্তু আজকে চ্যালেঞ্জের সামনে দাঁড়াবে। কেননা উনিশশো তিরানব্বই থেকে আটানব্বই bjp র যে সরকারের অভিজ্ঞতা ছিল সেই সরকারের অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো জায়গায় ছিল না। এবার আপনি প্রশ্ন করতে পারেন, ভাই এত কথা বলছো তুমি, কিন্তু bjp ক্ষমতায় এলো কি করে? সেই সেই বিষয়টাও কিন্তু দারুণ একটা অদ্ভুত বিষয়ের মধ্যেই আছে এবং এই বিষয়ে প্রমাণ করে দেয় যেটা যোগেন্দ্র যাদব খুব সুন্দর কথা বলেছেন। যোগেন্দ্র যাদব বলেছেন এটা একটা সম্ভাবনার সময়, আপের এই পরাজয় থেকে আপকে ঘুরে দাঁড়াতে হবে এবং আপ গত কয়েক বছর ধরে শুধু ইলেকশন জেতাটাকেই তার একটা লক্ষ্য হিসেবে স্থির করে নিয়েছিল, অর্থাৎ সেই ইলেকশনের পার্টি হয়ে উঠেছিল, পার্টি উইথ ডিফারেন্স হওয়ার যার কথা ছিল, যে পার্টি গণ আন্দোলনের ভেতর দিয়ে দু হাজার তেরো সালের নির্ভয়াকাণ্ডের পরবর্তী যে গণ আন্দোলন, নির্ভয়াকাণ্ড পরবর্তী যে গণ আন্দোলনের ভেতর দিয়ে যে পার্টি এসেছিল, সে পার্টি যখন শুধুমাত্র ভোটের পার্টি হয়ে যায়, তার মধ্যে যে প্রবলেমগুলো তৈরি হয় সেই প্রবলেমগুলোর বলি হয়েছে এবার আপ। এবং আপনি দেখছেন এই যে লোকনীতি এবং সিডিএস সিএসডিএস এর যে সমীক্ষা, সেই সমীক্ষায় এই প্রবলেমগুলো কিন্তু ভীষণভাবে উঠে এসছে। সেই সমীক্ষায় আমরা কি দেখছি, ভয়ঙ্করভাবে একটা জিনিস পরিষ্কার দেখছি কি, সেখানে দেখছি যে একটা বিরাট সংখ্যক মানুষ আপের এমএলএদের কাছে সন্তুষ্ট নয়, ফলে লোকাল ইস্যুটা ভয়ঙ্করভাবে একটা চার্জ করেছে। দুই, arvindkejriwal দু হাজার কুড়ি সালে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে এবার যদি আপনি ক্ষমতায় আনেন তাহলে ক্লিন যমুনা করে দেবো, এটা আমার ওয়াদা, এই কথা arvindkejriwal বলেছিলেন। সেই বিষয়টাকে মোদিজি অত্যন্ত সুন্দরভাবে ব্যবহার করে করেছেন যমুনা মাতার প্রসঙ্গ এনে, যে যমুনা ক্লিন হলো না কেন। এবং আপনি এখানেই দেখছেন যে অন্তত দশজন লোকনীতি এবং সিএসডিএস এর সমীক্ষায় আমরা দেখছি, ভোট পরবর্তী সমীক্ষায় আমরা দেখছি কি, মানে ভোট নিয়ে সমীক্ষায় আমরা দেখছি কি যে অন্তত দশ জন আট দশ জনের মধ্যে আটজন মনে করছে যমুনার প্রবলেমটা একটা বড় প্রবলেম।
এবং দশ জনের মধ্যে নজন মনে করছেন যে ভয়ঙ্করভাবে দিল্লি শহরের যে অব্যবস্থা রয়েছে, তার ক্লিন এয়ারের দরকার, তার শহরে যে ক্লিনলিনেস নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, রাস্তা যে ফুটো হয়ে রয়েছে, রাস্তা যে ফেটে রয়েছে, পার্কগুলো যে পরিচ্ছন্ন নয়, সেটাও যে একটা শহরের কাছে একটা বড় প্রবলেম, দশ জনের মধ্যে নজন এটা মনে করছেন। ফলে এই যে শুধুমাত্র ভোটের পার্টি হয়ে যাওয়ার খেসারতকে কিন্তু আপকে দিতে হয়েছে, এবং সেটা এই টেবিল থেকে আরো ভালো আপনি বুঝতে পারবেন। এই টেবিলটায় আপনি কি দেখছেন যে আঠাশ শতাংশ লোক মনে করে যে আপ আপের নেতারা দুর্নীতিগ্রস্ত। এই আঠাশ শতাংশ লোকের মধ্যে পঁচাশি শতাংশ ভোট bjp তে গেছে। ফলে bjp এক অদ্ভুতভাবে দুর্নীতির ইস্যুটাকে তুলে ধরেছে। যে দলের বিরুদ্ধে ভারতবর্ষের সব থেকে বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ ওঠে নির্বাচন বন্ডের, সেই দলটা অদ্ভুতভাবে দুর্নীতির ইস্যুটাকে তুলে ধরেছে। এবং এই সময় এই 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 যে ছবিটা আসছে, এই ছবিটাকে আরেকটু ভালোভাবে দেখুন, তাহলে দেখবেন যে যে যারা মনে করছে যে মানে ভীষণভাবে দিল্লিতে দুর্নীতির সমস্যা রয়েছে, আঠাশ শতাংশ মানুষ, তাদের মধ্যে পঁচাশি শতাংশ যেমন bjp কে ভোট দিচ্ছে, আবার যারা মনে করছে দিল্লিতে সেই অর্থে খুব একটা দুর্নীতি নেই, সেই সেরকম মানুষের সংখ্যা দাঁড়াচ্ছে লোকনীতির অ্যানালিসিসে বারো শতাংশ, তার মধ্যে উনিশ শতাংশ লোক bjp কে ভোট দিচ্ছে। অর্থাৎ bjp একটা মাস্টার ক্যাম্পেইন এবার তৈরি করতে পেরেছে, সে আপের ভোট ব্যাংককে নিজের দিকে আনতে পেরেছে, মধ্যবিত্তকে কর ছাড় দিয়ে নিজের দিকে আনতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে সে কিন্তু মানে সুশাসনের বিষয়টাকে সবচেয়ে বেশি ইমফাসিস দিতে পেরেছে। এবং এই সুশাসনের বিষয়টাকে ইমফাসিস দিতে গিয়ে সেই মধ্যবিত্তের মনে এমন একটা ধারণা তৈরি করেছে যে bjp পারবে একমাত্র দেশে একটা সুশাসনের জায়গা তৈরি করতে। তাই জন্য দেখছেন যারা সেই অর্থে arvindkejriwal এর দুর্নীতি নেই বলে ভাবছে, তাদেরও একটা বড় অংশ কিন্তু bjp কে ভোট দিয়ে দিচ্ছে। আর এখানেই বোধহয় bjp র গোটা মেশিনারির সাফল্য, তার মিডিয়া থেকে আরম্ভ করে তার সমস্ত শক্তি এই জায়গাটা তৈরি করতে পেরেছিল যে আপকে চেঞ্জ করা দরকার। তাহলে আপকে চেঞ্জ করা দরকার, এই জায়গাটা তৈরি করার তৈরি যখন হলো তখন নিশ্চয়ই আপের রাজনৈতিক ব্যর্থতা আছে। আর সেই রাজনৈতিক ব্যর্থতার মধ্যে যোগেন্দ্র যাদব যেটা চিহ্নিত করেছেন তার মধ্যে অন্যতম বড় ব্যর্থতা হলো যে আপের যে সোশ্যাল চেঞ্জের রাজনীতি, সোশ্যাল ডেমো, যেটা আমিও বলেছি সোশ্যাল ডেমোক্রেসির রাজনীতি নিয়ে যে আপ শুরু করেছিল, সেই চলার পথে কিন্তু আপ প্রথমে যে দ্রুত এগোতে চেয়েছিল সেই দ্রুত হাঁটাটা তার খুব স্লো হয়ে যায়। ফলে bjp র সঙ্গে যদি আপনাকে লড়তে হয় তাহলে গুড গভর্নমেন্সের প্রশ্নটাও সামনে রাখতে হবে। আপনার সরকারের বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ থাকবে আর আপনি বছরের পর বছর bjp কে হারিয়ে যাবেন, এটা হবে না। সুতরাং গুড গভর্নমেন্সের প্রশ্ন প্রশ্নটা শুধুমাত্র কিছু কিছু প্রকল্প দিয়ে মানুষকে কিছু খুশি করার বিষয়ও হবে না। গুড গভর্নমেন্সের প্রকল্পের মধ্যে এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে রাজ্যের সম্পদ যেন বাড়ে, রাজ্যের শিল্পায়ন যেন হয় এবং তার সঙ্গে সঙ্গে একটা দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন যেন মানুষের সামনে আসে। আপ এটা শিখিয়ে দিল আপের এই পরাজয় এটা আমাদের শিখিয়ে দিল। আবার এখান থেকে একটা সম্ভাবনাও তৈরি হলো, বিরোধী দলগুলোকে আজকে নিজেদের ভুলগুলোকে খুঁজতে হবে। এই যে congress বনাম আপের যে দ্বন্দ্বটা তৈরি হলো, এই congress বনাম আপের দ্বন্দ্বটা যদি তৈরি না হতো তাহলে বারো থেকে চোদ্দোটা আসনে কিন্তু bjp কারারা মোকাবেলার সামনে পড়তো এবং অনেক আসনে যেখানে congress পাঁচ হাজার ভোট পেয়েছে, এরকম তেইশটা আসনের সন্ধান আমরা পেয়েছি, সেই তেইশটা আসনের ফলাফল অন্য কিছু হতে পারতো। ফলে নিশ্চয়ই চ্যালেঞ্জটা আরও তীব্র হতো আপের সঙ্গে bjp র, কিন্তু bjp এত সহজে গোল দিতে পারতো না। সেই আমরা দেখেছি জার্মানিতে, জার্মানিতে যদি হিটলারের বিরুদ্ধে কমিউনিস্ট এবং সোশ্যাল ডেমোক্র্যাটরা এক হতো তাহলে হিটলারের পক্ষে সংসদীয় পথে ক্ষমতায় আসা অত সহজ হতো না। সুতরাং এবারেও কিন্তু সেই জার্মানির নির্বাচনের মতোই একটা বিষয় দেখলাম, যদি আপ এবং congress এর মধ্যে একটা ঐক্য হতো তাহলে ছবিটা অন্যরকম হয়ে যেত। সেই ছবিটার দিকে, সেই লার্জার পিকচারটার দিকেও কিন্তু নজর রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও কিন্তু এবারের নির্বাচন পরিষ্কার করে দিল, সেটা হলো দেশে বিরোধী দলগুলোর ক্রেডিবিলিটি কমছে। বিরোধী দলগুলো দলগুলো যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির ক্রেডিবিলিটি কমছে, কিন্তু অ্যান্টি এস্টাবলিশমেন্ট বাড়ছে। আজকে দেখুন ইন্ডিয়া জোট কিন্তু কোনো আন্দোলনের মঞ্চ হয়ে উঠতে পারেনি, যেটা আমি গত অনুষ্ঠানেও বলেছি। বিহারে যদি বামপন্থী শক্তিরা ইন্ডিয়া জোটের সঙ্গে আছে এবং আরজেডির মতো দল আছে, সেখানে যদি তারা একটা আন্দোলনের শক্তি হয়ে ওঠে তাহলে বিহারে অন্য একটা রেজাল্ট হবে। ত্রিপুরা নিয়ে কেউ কথা বলে না, ত্রিপুরার মতো রাজ্যে যদি congress সিপিএম একটা আন্দোলনের শক্তি হিসেবে উঠে আসতে পারে তাহলে কিন্তু সেখানে অন্য একটা ফল হলেও হতে পারে। ফলে আজকে ইন্ডিয়া জোটকে শুধু ভোট ভিত্তিক একটা বিষয় না হয়ে আন্দোলনের শক্তি হয়ে ওঠার দিকে অনেক বেশি ফোকাস করতে হবে। সেই ফোকাসের দিকে বিরোধী দলগুলো যত যাচ্ছে না তত কিন্তু তাদের ক্রেডিবিলিটি কমছে। ফলে বিরোধী দলগুলোর যখন ক্রেডিবিলিটি একভাবে কমে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু বিকল্প ভয়েস হিসেবে, যেটা আকাশ ব্যানার্জিও বলেছেন তার ইউটিউব চ্যানেলে, বিকল্প ভয়েস হিসেবে ইউটিউবার বা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার কথা উঠে আসে। আমরা বারবার বিকল্প ভয়েসের কথা বলেছি, সেই old man and the sea হেমিংওয়ের গল্পের যেমন আমরা দেখেছিলাম যে একটা নৌকো নিয়ে, ভাঙা নৌকো নিয়ে সেই লোকটা মাছ ধরছে, বারবার বারবার পারছে না, বারবার আক্রান্ত হচ্ছে, তবু লড়াই করে যাচ্ছে। আজকে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া সেই লড়াইটা করছে। আর বাংলার বুকে এই লড়াইটা আরো জটিল, কেননা বাংলার গোটা মানচিত্রটা একটা অদ্ভুত মিডিয়া সন্ত্রাসের মধ্যে রয়েছে এবং সেখানে গদি মিডিয়া এবং তার অপোজিটে অন্য কিছু অদ্ভুত মিডিয়া মিলে একটা অদ্ভুত ব্যাপার তৈরি করেছে, যেখানে ইন্ডিপেন্ডেন্ট ভয়েসগুলোকে চেপে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে আপনি যদি Katha Mukh দেখেন বা যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া দেখেন, তাহলে আপনার অন্যতম কাজ, যেটা আকাশ ব্যানার্জিও বলেছেন, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, আমাদের সাবস্ক্রাইব করুন, সম্ভব হলে অবশ্যই মেম্বারশিপ নিন এবং Katha Mukhকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আর যা করার দরকার সেগুলো করুন। এখন মায়ের শরীরটা একটু ভালো হচ্ছে বলে কথা বলতে একটু বেশি পারছি, তবে আগা আগে যতটা নিয়মিত ভিডিও দিতে পারতাম হয়তো এখন দিতে পারছি না, কিন্তু চেষ্টা চলবে। ফলে Katha Mukhের পাশে দাঁড়ান, Katha Mukhের পাশে দাঁড়ান, Katha Mukhের পাশে দাঁড়ান। ইন্ডি